হ্যালো ফ্রেন্ডস, সঙ্গে Shamita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। জানো, এই ভালো থাকাটা ভীষণ জরুরি। আমরা সবসময় ভাবি না যে আজকের দিনটা ভালো যাচ্ছে না, আজকের দিনটা ভালো নেই, আমার ভালো যাচ্ছে না, এই সময়টা আমার খারাপ যাচ্ছে। খারাপ কথাটা বলা উচিত না, সবসময় ভালোটা ভাবতেই হবে। নিশ্চয়ই আমাদের জীবনে, আমাদের প্রত্যেক দিনের মধ্যে আপস অ্যান্ড ডাউনস থাকেই। কোনো দিন একটু ভালো যাচ্ছে, কোনো দিন একটু খারাপ যাচ্ছে, হয়। কিন্তু ভালো থাকতে হবে, ভালো থাকতেই হবে। এটা সবসময় নিজের মনকে বোঝাতে হবে। আমাদের শরীরটা ডাউন হতে পারে, খারাপ হতে পারে, আমাদের পারিপার্শ্বিক কিছু সমস্যা হতে পারে, বাচ্চাদের শরীর খারাপ হতে পারে, বাবা মায়ের শরীর খারাপ হতে পারে, বা কিছু সাংসারিক সমস্যা হতে পারে, বা অফিসিয়াল কিছু সমস্যা হতে পারে, হতেই পারে। এগুলো নর্মাল। তার মধ্যেও আমাদের ভালো থাকতে হবে। আজকে আমাদের এই আড্ডাটা হবে ভালো থাকা নিয়ে। ভালো থাকাটা, আমার ভালো থাকাটা আমি অন্য কারোর হাতে দিতে চাই না। কেউ খারাপ বললো বা কেউ ভালোটাকে সাপোর্ট করলো না, তাতে আমার ভালো থাকাটা কিছুতেই যেন নষ্ট না হয়।
আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝাই তোমাদের ব্যাপারটা।
মানে কিছুদিন আগে আমি একটা জায়গায় গিয়েছিলাম, মানে সেই জায়গাটায় যাওয়াটা আমার কোনো কারণ ছিল না, হঠাৎ করেই একটা সুযোগ আসলো, সেখানে গিয়েছিলাম। সেটা একটা কী বলবো, একটা মিলিটারি না, পুলিশ ক্যাম্প। পুলিশ ক্যাম্পে অ্যাকচুয়ালি আমার এক রিলেটিভ ওখানে অন ট্রেনিং ছিল, সেখানে আমি গিয়েছিলাম। গিয়ে একদিনের জন্য ছুটি পেয়ে কোনোভাবে গিয়েছিলাম। ভিতরের জায়গাটা, ভিতরে কীভাবে ওদের ট্রেনিং হয়, কোন কোন জায়গায় কীরকম রয়েছে, কীভাবে ওদের ফুড হ্যাবিট তৈরি করা হচ্ছে, বা ওদের কী কী এক্সারসাইজের মধ্যে যেতে হচ্ছে, আমি অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, জানলাম, আমার ভালো লাগলো। এই ভালো লাগাটা ভীষণ জরুরি। রেস্ট পাইনি, যাওয়া আসা কোনো রকমভাবে হয়ে গেছে, কিন্তু ওখান থেকে ফিরে আসার পর ওই যে ভালো লাগাটুকু আমার জন্য রয়ে গেল, ওই ভালো লাগাটা ভীষণ ইম্পর্ট্যান্ট আমার নেক্সট ফার্দার লাইফের জন্য। তো আমি সবসময় মনে করি যে কোনো জিনিস, যে কোনো মুহূর্তে যদি কোথাও কোনো জিনিসটাকে ভালো লাগা তোমাদের তৈরি হয়, সেই ভালো লাগাটা প্লিজ নিজের জন্য জমিয়ে রাখো, কারণ এগুলো আমাদের বাঁচার রসদ, আমাদের অক্সিজেন।
ওখানে গিয়ে না একটা খুব মজার জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে যেসব স্টুডেন্টসরা ওখানে ক্যাম্পে ছিল তাদের প্যারেন্টসরা সবাই গিয়েছিল। স্যাটারডে আর সানডে দুদিন ওদের প্যারেন্টসদের সাথে মিট করতে দেয়। তো আমিও গিয়েছিলাম আমার ছোটো পিসির সাথে, যার মেয়ে ওখানে ট্রেনিং করছিল। তো সেখানে গিয়ে দেখলাম সব গার্জেন্সরা নিজের বাচ্চাদের জন্য, মানে মেয়েদের জন্য ভালো ভালো খাবার নিয়ে এসছে। কেউ মাটন বানিয়ে নিয়ে এসছে, কেউ বিরিয়ানি বানিয়ে নিয়ে এসছে, কেউ মিষ্টি নিয়ে এসছে। মানে যেহেতু ওখানে ক্যাম্পে থাকা একটা স্ট্রিক্ট লাইফ, একটা বাঁধা ধরা নিয়মের মধ্যে থাকা, সেই জন্য বাবা মারা চায়, আসলে বাবা মারা দেখতে পায় না, না মানে অনেক দিন পর আসে এবং হস্টেল লাইফে হয়তো প্রথমবার এসছে, আমি কখনো হস্টেল লাইফ লিড করিনি আমার পড়াশোনার ক্ষেত্রে বা আমার চাকরি সূত্রে কখনো হয়নি, কিন্তু আমার হাজব্যান্ড হস্টেল লাইফে কাটাতো ওর পড়াশোনার সময় আর কি। তো ও আমাকে বলতো যে প্রত্যেকটা ছেলে বা মেয়ের একবার করে হস্টেল লাইফ কাটানো উচিত, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। কারণ ওরা একসাথে থাকলে ওদের মধ্যে একটা রেসপন্সিবিলিটি তৈরি হয়, একজন আরেকজনকে হেল্প করতে পারবে, এই মানসিকতা তৈরি হয়। সত্যি এটা আমি পরে ভেবে দেখেছি যে এটা হয়, মানে আমরা বাবা মায়ের আন্ডারে থাকলে যতটা প্যাম্পার্ড ওয়েতে বড় হই বা যতটা নিজেদেরকে বুঝতে পারি না যে আমরা কতটা অন্য কারোর জন্য কিছু করতে পারি, এই রেসপন্সিবিলিটিটা তৈরি হয় না। কিন্তু ওটা হস্টেল লাইফে থাকলে সত্যি হয়তো হয়ে যায়। আর নিজেদের জিনিসপত্র গুছিয়ে রাখা, দেখো সবাই তো ফ্যামিলিতে বড় হয়, একটু ভালোভাবেই বড় হয়, সেখানে ধরো এখানে নিজেরা বার্থডে পালন করছে, নতুন জামা পরছে কেউ কেউ, আবার বন্ধুরা সবাই মিলে অর্ডার দিয়ে কেক নিয়ে আসাচ্ছে, তারা নিজেরাই কেক কাটিং করছে, আবার নিজেরাই সব পরিষ্কার করে রেখে দিচ্ছে ধুয়ে মুছে, নিজেদের জামা কাপড় নিজেদের কাচতে হচ্ছে, বাবা মাকে মিট করতে পারছে না, অনেক দূরে থাকছে, ভিডিও কল করে থাকতে হচ্ছে। তো এই যে হস্টেল লাইফে ট্রেনিং একটা শক্ত সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, এইগুলো হয়তো ওদেরকে ফার্দার লাইফে অনেক কষ্টকর লাইফকে অত ইজি করে দেবে হয়তো। বার্থডেতে পঞ্চব্যঞ্জন না খেয়ে হয়তো এরকমভাবে লুচি আর ঘুগনি খেতে হবে, বা হয়তো বন্ধুদের সঙ্গে ছোট ছোট চকলেট ক্যাডবেরি শেয়ার করে বার্থডে পালন করতে হবে। এরকম অনেক না পাওয়াগুলোকে ওরা খুব সহজে মেনে নিতে শিখবে। তো আমার বেশ ভালোই লাগলো। আর আমার মনে হলো
এত কষ্টের মধ্যেও তো ভালো থাকা যায়, মিষ্টি করে ভালো রয়েছে তো, তাহলে আমরাও পারি। ভালো থাকাটা ভীষণ জরুরি। যেখানে যেভাবে তোমরা ভালো থাকার রসদ পাচ্ছ, প্লিজ সেই ভালো থাকার রসদগুলো নিজেদের মধ্যে নাও এবং ভালো থাকার চেষ্টা করো। আমার মনে হয় আমাদের এই আজকের আড্ডাটা তোমাদের ভীষণ উপকার লাগবে, কারণ আমরা সবসময় যখন ডাউন হয়ে যাই, কেউ যদি একটু সাপোর্ট করে, কেউ যদি একটু বলে যে হ্যাঁ ভালো আছি আমরা, ভালো থাকবো আমরা, তাহলে সত্যি ভালো থাকা যায়। আমার মনে হয় আজকে এই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো থাকার জন্য একটা বড় স্টেপ হবে। প্লিজ তোমরা সবাই ভালো থেকো আর আমিও ভালো থাকবো। আর আমাদের এই ভালো ভালো কথা শেয়ার করার জন্য সঙ্গে Shamita চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের আরও কিছু জানার আছে কিনা, বা তোমাদের ভালো থাকার আরও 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 অনেক গল্প শোনাবে। আজ টাটা, সঙ্গে Shamita.